দুই হাত পানার গজ কাপড় প্রিন্টের, পিওর সুতি হবে।
ডিজাইন আছে। হ্যাঁ, গজ কাপড়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি,
আর প্রত্যেকটা গজ কাপড়ের কি রং কস গ্যারান্টি থাকবে?
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি কোনো
যদি যদি রঙের সমস্যা হয় তাহলে আপনার জামার মজুরি সহ ফেরত দিব, সম্পূর্ণ নতুন থাকবে।
মজুরি চারটা করে কালার হবে। আচ্ছা, দেখা যায় আপনার থেকে দুই উৎপাদন হয়, আর এখান থেকে সারা বাংলাদেশে কাপড়গুলি দিয়ে থাকি যেয়ে থাকে, এগুলি মাত্র পঁচাত্তর টাকা করে গজ। আর এগুলি কিন্তু একবারে রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না, Hundred percent.
হ্যাঁ, hundred percent guarantee.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
গ্যারান্টি থাকবে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানের নাম?
আমাদের দোকানের নাম হলো ওহান এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশনটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে গরুহাটার মোড় আসবেন রিক্সা দিয়ে, তারপর আমাদেরকে কল ফোন করলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, বিস্তারিত বলে দিবেন কেউ না চিনলে।
হ্যাঁ, বিস্তারিত, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড কিংবা পুরাতন বাস স্ট্যান্ড এসে সরাসরি বিশ টাকা ভাড়া লাগবে মাধবদী গরুহাটা আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুহাটা আসতে।
আচ্ছা, আপনার এখানে মূলত কি কি পাওয়া যাবে?
আমাদের মূলত হলো আপনার এই যে এখানে হলো সব দুহাত, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, দুই হাত পানার গজ কাপড় প্রিন্টের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হ্যাঁ, গজ কাপড়, হ্যাঁ অসংখ্য ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাল রং নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলি, আচ্ছা এগুলো হচ্ছে সব হচ্ছে বেক্সি বয়েল, আশি আশি সুতার।
এগুলো হলো বেক্সি, হ্যাঁ বেক্সি, একবারে আশি আশি সুতার, হান্ড্রেড, হ্যাঁ সুতার হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি পানা কতটুকু থাকবে?
এটা আড়াই হাত, হান্ড্রেড পার্সেন্ট আড়াই হাত।
আড়াই হাত পানা থাকবে না? আর এখানে হচ্ছে দুই হাত পানার, আর এখানে হচ্ছে আড়াই হাত পানার না?
এগুলো দুই হাত পানা, হ্যাঁ হ্যাঁ আড়াই হাত পানা, বেক্সি,
এগুলো হচ্ছে একবারে বেক্সি বয়েলের ভিতরে। আর এগুলো কি পিওর সুতি হবে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি,
আর প্রত্যেকটা গজ কাপড়ের কি রং কস গ্যারান্টি থাকবে?
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি কোনো
যদি যদি রঙের সমস্যা হয় তাহলে আপনার জামার মজুরি সহ ফেরত দিব, মজুরি সহ ফেরত দিব।
মজুরি সহকারে ফেরত, এটা ভিডিও কিন্তু থাকবে।
হ্যাঁ, ভিডিও থাকবে অবশ্যই, গ্যারান্টি।
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখায় দিবেন, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব ধরনের প্রিন্ট দেখায় দিবেন।
এই যে এই যে দেখেন আমাদের প্রিন্টগুলো দেখেন, ওই দেখেন বডি hundred percent quality,
আচ্ছা দেখেন গজ কাপড়গুলি খুব চমৎকার কিন্তু। আচ্ছা, আমাদের এক এক করে দেখায় দেন, এক এক কোয়ালিটি দেখাবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, দেখেন এগুলি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ভিতরে কিন্তু হবে। এগুলো হচ্ছে দুই হাত পানার ভিতরে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, সব ধরনের কিন্তু প্রিন্ট হবে।
hundred percent guarantee. হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, ফোন দিবেন নিতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ডিজাইন হবে। আচ্ছা, এই ডিজাইনটার কি কালার হবে?
হ্যাঁ, কালার হবে, প্রতিটা ডিজাইনের কালার হবে, প্রতিটা ডিজাইনের কালার হবে, আপনাদের
মানে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে। আচ্ছা আচ্ছা, আমার আমরা আপনাদের কিন্তু কিছু দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু।
চাইলে নিতে পারবেন। হ্যাঁ, এটা কিছু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলি গজ কত করে রাখছেন আপনারা মূলত?
এগুলা মূলত গাছ রাখা বাউন্ন টাকা বিক্রি করি আমরা।
বাহান্ন টাকা বিক্রি করেন না?
হ্যাঁ
মানে এক হাজার গজ নিল বাহান্ন টাকা, দুই হাজার গজ নিল বাহান্ন টাকা, মানে বাহান্ন টাকা রাখবেন।
হ্যাঁ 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 বাউন্ন টাকা।
পরবর্তীতে আবার দাম বাড়াবেন এমন তো হবে না।
না না না,
আচ্ছা, আমাদের আরো কিছু প্রিন্ট দেখা দেন, দুই হাজার পানার কিছু কালেকশন দেখা দেন। তো প্রচুর প্রিন্ট আছে, কেউ যদি ছোট প্রিন্ট চায় ছোট প্রিন্ট নিতে পারবে, কেউ যদি বড় প্রিন্ট চায় বড় প্রিন্ট নিতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ ছোট ছোট প্রিন্ট চাই ছোট প্রিন্ট দেওয়া যাবে, ছোট প্রিন্ট চাই ছোট প্রিন্ট দেওয়া যাবে। এই যে হ্যাঁ আমরা পাই, হ্যাঁ পাইকারি পাইকারি বিক্রি করি।
আচ্ছা, আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, কোনো খুচরা বিক্রি করেন না। যদি অনলাইনে অর্ডার করে তাহলে কত গজ দিচ্ছেন আপনারা সর্বনিম্ন?
সর্বনিম্ন একশো গজ নিতে পারবে।
একশো গজ নিতে হবে।
হ্যাঁ সর্বনিম্ন,
দেখা যায় এখান থেকে বিশ গজ কেটে কেটে নিব, দিতে পারবেন? এইভাবে কি দেন?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
দশ গজ চাইলে দশ গজ দিবেন? দেখা যায় এখান থেকে দশ গজ, এখান থেকে দশ গজ, এখান থেকে দশ গজ।
সাধারণত দশ গজ দেই না, যদি আপনার বাড়ি বলে দেবো।
আচ্ছা, দশ গজ সাধারণত দেয় না, যেহেতু পাইকারি বিক্রি করে। আপনারা যদি চান ভিডিও বলবেন, ভিডিও দেখে কল দিচ্ছে আমার চ্যানেলের নামটা বলবেন, তাহলে দিবে।
এই যে আপনাদের,
এগুলো হচ্ছে মাত্র বাহান্ন টাকা করে, এগুলো পিওর সুতি হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আরো কিছু আমাদেরকে প্রিন্ট দেখায় দেন, আপনাদেরকে প্রিন্ট দেখাচ্ছি কিছু। দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কিন্তু হবে, একবারে পিওর সুতি হবে, আর রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে। এরকম কতগুলি আপনার কাছে প্রিন্টের কালেকশন রয়েছে?
এরও কয়েক হাজার আছে, সমস্যা নেই, হাজার হাজার প্রিন্ট।
হাজার হাজার প্রতি সপ্তাহে এরকম কালেকশন আসে না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে নতুন কালেকশন।
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম কালেকশন আসে দেখেন। আচ্ছা, এই লালটা আমাদেরকে দেখান তো, এই লাল একটা কালার দেখা দেন আমাদেরকে। লালগুলো অনেক চলে, কালোগুলো চলে, চাহিদা রয়েছে।
এই যে দেখেন ছোট ছোট প্রিন্টগুলো দেখা যায়, এই যে এটা কালার আছে,
আচ্ছা, ছোট প্রিন্ট আছে। আচ্ছা, এটারও কালার থাকবে। এগুলি মাত্র বান্ন টাকা করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, আমরা আড়াই হাত পানার কিছু কালেকশন দেখি। আমরা তো দুই হাত পানার কালেকশন দেখলাম না, এখানে তার আড়াই হাত পানার অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য কালেকশন আছে।
আচ্ছা, আমাদের কয়েকটা কালেকশন আমাদের খোলায় দেখান সুবিধার জন্য, যারা কাস্টমার নিতে চান। এটা ডিজিটাল প্রিন্টের মতন করা, কিন্তু ডিজিটাল প্রিন্ট না, বেক্সি বয়েল এগুলি।
হ্যাঁ, এটা বেক্সি, এটা হান্ড্রেড পার্সেন্ট বেক্সি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বেক্সি আড়াই হাত পানার হবে। আচ্ছা, এগুলির দাম কত করে দিচ্ছেন আপনারা?
এটা আপনার বিক্রি করে আপনি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা বিক্রি করেন না?
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
আচ্ছা, পরবর্তীতে দাম বাড়াবেন?
এই যে লাইট ডেপ না,
আচ্ছা, পরবর্তীতে দাম বাড়াবেন না তো? আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা।
এই যে এটার একটা কালার, প্রতিটার কালার আছে, আপনার কালার কালার নিতে পারবেন, প্রতিটা চারটা করে কালার, সম্পূর্ণ নতুন।
এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটার কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে, চারটা করে কালার হবে, একেবারে পিওর সুতি হবে বেক্সি বয়েলের ভিতরে। আচ্ছা, চমৎকার কিন্তু আরো কিছু কালেকশন আমাদেরকে দেখান। দেখেন বেক্সি বয়েলের ভিতরে আরো কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু। ওয়াও, চমৎকার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে। আচ্ছা, বেক্সি বলে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর অবশ্যই যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই এই নাম্বারটা যোগাযোগ করবেন। চমৎকার একটা কালেকশন বেক্সি বয়েলের ভিতরে মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পঁচাত্তর টাকার কালেকশন কিন্তু আরো আছে, এরকম রুল বাই রুল আছে না?
হ্যাঁ, রুল, হ্যাঁ এরকম থাকবে।
আচ্ছা, এরকম কি বান্ধা থাকবে না? আচ্ছা, দেখা যায় আপনার থেকে দুই হাজার গজ তিন হাজার গজ নিলে সেক্ষেত্রে কি এক টাকা কম রাখতে পারবেন না? যদি বেশি পরিমাণ দেয়
ঠিক আছে, আপনার পার্টি যদি বলে সেক্ষেত্রেই করবো।
এক হাজার গজের উপর নিলে এক টাকা করে কম রাখবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা করে। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যে নাম্বারটা দেওয়া আছে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। কাপড়ের কোনো প্রবলেম হলে সাথে সাথে ফেরত, আপনারা সরাসরি চলে আসতে পারেন কিন্তু গরুহাটা মোড় মাধবদী, এক নামই চিনে বাংলাদেশে, বাবুরহাটের পাশে হচ্ছে মাধবদী। এখানে এই কাপড়গুলো উৎপাদন হয় আর এখান থেকে সারা বাংলাদেশে কাপড়গুলি দিয়ে থাকি যেয়ে থাকে। এগুলি মাত্র পঁচাত্তর টাকা করে গজ। আর এগুলি কিন্তু একবারে রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না, Hundred percent guarantee থাকবে।
হ্যাঁ, hundred percent guarantee.
প্রতি প্রতি সপ্তাহে আসে না?
এটা এক অথেন্টিক প্রোডাক্ট, এগুলো একবার হান্ড্রেড পার্সেন্ট, এর থেকে ভালো কাপড় হয় না।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু। আচ্ছা, বেক্সি বয়েলের ভিতরে মানে মূলত সরাসরি আসুক, আসলে আরো বেশি ভালো হবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আশি আশি সুতার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে তো ভালো হবে, আসলে বা অবশ্যই ভালো হবে।
আচ্ছা মাত্র আচ্ছা আসলে কিন্তু ভালো হবে। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন আপনারা একশো গজ দিচ্ছেন না?
একশো, হ্যাঁ একশো দিচ্ছি।
আচ্ছা, একশো গজ সর্বনিম্ন। আর কেউ খুচরার জন্য কেউ কল দেবে না, শুধুমাত্র পাইকারি।
না না, শুধু পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি সারা বাংলাদেশে তারা দিয়ে থাকছে কিন্তু। এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা করে। আচ্ছা, আর এক পানার ভিতর দেখেন কাপড়গুলো কিন্তু একবারে বেক্সি বয়েলের ভিতরে। দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু কাপড়ের কোয়ালিটি হবে। এই দুইটা কোয়ালিটি হবে নাকি এক কালার কাপড় কোয়ালিটি হবে? এক কালার আছে আপনার কাছে?
না না, এক কালার না, দুটা কোয়ালিটি, আমরা তো আমাদের দুটা করে প্রিন্ট।
এক কালার নাই, শুধুমাত্র এই দুইটা কোয়ালিটি হবে না? যদি এক কালার চাই, এক কালার চাই এনে দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, এনে দেওয়া যাবে, এনে দেওয়া যাবে সুবিধার জন্য, ওই পার্টির সুবিধার জন্য দেওয়া যাবে, সমস্যা নেই।
এনে দেওয়া যাবে নাকি? আচ্ছা, সুবিধার জন্য আর কি, কাজ কাস্টমারের সুবিধার জন্য। আচ্ছা, সমস্যা নাই,
কিন্তু ওই ক্ষেত্রে কাইটা নেওয়া যাবে না, থান নিতে হবে।
থান নিতে হবে।
হ্যাঁ
আর এক কালার গজ কাপড়গুলি থান থানই নিতে হয়, মাত্র চল্লিশ গজ পঞ্চাশ গজ থাকে যেহেতু।
হ্যাঁ, না তাই এটা কাইটা নিতে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সেক্ষেত্রে মাত্র দিচ্ছেন একশো গজ। আর সরাসরি যদি আসে তাহলে কত গজ দিচ্ছেন আপনারা?
একশো সরাসরি যদি এনে যা ইচ্ছে তা নিতে পারবে, সমস্যা না।
তার দশ গজ চাইলে দশ গজ নিতে পারবে।
আসলে হ্যাঁ হ্যাঁ দশ গজ দিয়ে দিবে, সমস্যা নাই।
এই ভিডিওতে যে রেট বলছে রেট থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ এক রেট থাকবে।
এ রেডি থাকবে না? আচ্ছা
আপনার ভিডিও বলবো অবশ্যই রেটে দিব।
আচ্ছা, এ রেডি কিন্তু থাকবে। এগুলি মাত্র পঁচাত্তর টাকা করে গজ।
হুম
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারটা যোগাযোগ করবেন। আর অবশ্যই কিন্তু সরাসরি চলে আসতে পারেন। দেখেন এগুলি মাত্র পঁচাত্তর টাকা করে গজ, এর আড়াই হাত পানার ভিতরে। দেখেন এখানে প্রচুর কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর চলে আসতে পারেন মাধবদী গরুহাটা মোড়। কেউ যদি না চেনেন বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসেন অবশ্যই শেখেরচরের পাশে মাধবদী নতুন বাস স্ট্যান্ড কিংবা পুরাতন বাস স্ট্যান্ড এসে আপনাকে কল দিলেই হবে।
হ্যাঁ যেখানে যেখানে হ্যাঁ কল দিলে হবে।
মাত্র বিশ টাকা ভাড়া লাগবে আপনার দোকানে আসতে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।